আপনার ছেলে ইহুদি খ্রিস্টানদের ভালোবাসে, আপনি কি জানেন?
ভালোবাসা আপনি কি জানেন?
আপনি জানেন? আপনি জানেন আপনার ছেলে ইহুদি খ্রিস্টানদের ভালোবাসে?
আপনি জানেন
কেমনে ভালোবাসে জানেন? আমাদের পূর্বপুরুষরা আজীবন ব্রিটিশের গোলামি করেছে, আর আপনার সন্তান ব্রিটিশের গোলামি করতে চায়। এই জন্য তারা বাড়ির উপরে, ঘরের উপরে, চালের উপরে, মোড়ের মাথায় এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত বিশাল অমুক দেশের পতাকা ঝোলায় রাখে খেলোয়াড়দের নামে।
খেলোয়াড়দের নামে রাখে কিনা?
কে রাখে কিনা? রাখে না? আপনার ছেলেকে আমি বলে যাচ্ছি আজকে, আপনার ছেলেকে বলবেন, তুমি যে দেশের পতাকা ঝুলিয়েছো আব্বু, তুমি একটু ওই দেশে যাও তো, বলবেন আপনার ছেলেকে।
যাও তো।
দেখবেন আপনার ছেলে যদি ওই দেশের ভিসার জন্য আবেদন করে, তাহলে তার ব্যাংকে 50 লাখ টাকা দেখাতে হবে, তাও 6 মাসের লেনদেন থাকা লাগবে। 50 লাখ টাকা যদি আপনার ছেলের ব্যাংক অ্যাকাউন্টে না থাকে, ওই দেশ আপনার সন্তানকে ভিসা দেবে না। কেন? আপনার ছেলেকে থার্ড কান্ট্রির একটা গরিব ছেলে মনে করে, সে আপনার সন্তানকে দাম দেয় না। অথচ আপনার বোকা ছেলেটা ওই পতাকার মধ্যে নাম ঝুলায় রেখে নিজেকে গর্বিত বোধ ফিল করে। বাড়ির উপরে তার পতাকা ঝোলায় রাখে, ইহুদি খ্রিস্টানদের পতাকা, আর সে বলে আমি রাসূলকে ভালোবাসি, আশেকে রাসূল। সম্ভব?
সম্ভব?
সম্ভব সেটা? তাহলে আগামী ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে চলে যাচ্ছে? আপনি কাকে দুনিয়াতে রেখে যাচ্ছেন যে আপনার জানাজার সালাত পড়াতে পারে না, যে আপনার জন্য আপনি মরার পরে দোয়া করতে পারবে না, দোয়া করার জন্য আবার হুজুর ভাড়া করে নিয়ে আসা লাগবে তার।
নিয়ে আসা লাগবে তার।
আমার কথা।